এমন কিছু তৈরি করুন যা আপনার মৃত্যুর পরও আপনার পরিবারকে সুরক্ষা দেবে। একেই বলে লেগ্যাসি।
পৃথিবীতে কেউ সোনার চামচ মুখে নিয়ে জন্মায়, আবার কাউকে দুমুঠো ভাতের জন্য সারা দিন সংগ্রাম করতে হয়। দারিদ্র্য কোনো অপরাধ নয়, কিন্তু সারা জীবন দরিদ্র থাকাটা কোনো গর্বের বিষয়ও নয়। প্রশ্ন হল, একজন সাধারণ মানুষ কিভাবে শূন্য থেকে শুরু করে সাফল্যের চূড়ায় উঠতে পারে? বড়লোক হওয়ার কোনো জাদুর কাঠি নেই। লটারি বা জুয়া খেলে কেউ স্থায়ীভাবে ধনী হতে পারে না। এর জন্য প্রয়োজন একটি নির্দিষ্ট রোডম্যাপ, ধৈর্য এবং সঠিক জ্ঞান। আজকের ভিডিওতে আমরা সেই গোপন সূত্রগুলোই জানব। ধাপ ১, মাইন্ডসেট বা চিন্তাধারার পরিবর্তন। ধনীরা যা ভাবে, গরিবরা তা ভাবে না। দারিদ্র মানসিকতা হল টাকা পেলেই খরচ করে ফেলা, নতুন ফোন, দামি জামা বা লোক দেখানো বিলাসিতা। আর ধনী মানসিকতা হল টাকা দিয়ে আরও টাকা বানানো। তারা টাকাকে খরচ করে না, বিনিয়োগ করে। রবার্ট কিয়োসাকির রিচ ড্যাড পুয়ার ড্যাড বইয়ের মূল কথাই এটি: টাকার জন্য কাজ করবেন না, টাকাকে আপনার জন্য খাটান। ধাপ ২, ফিনান্সিয়াল লিটারেসি। স্কুল কলেজে আমাদের ইতিহাস, ভূগোল শেখানো হয়, কিন্তু টাকা কিভাবে ম্যানেজ করতে হয় তা শেখানো হয় না। আপনাকে বুঝতে হবে অ্যাসেট এবং লায়াবিলিটির পার্থক্য। এটি ধনী হওয়ার মূল মন্ত্র। অ্যাসেট হলো যা আপনার পকেটে টাকা ঢোকায়, যেমন ভাড়া দেওয়া বাসা, ব্যবসার শেয়ার বা সোনা। আর লায়াবিলিটি হলো যা আপনার পকেট থেকে টাকা বের করে নেয়, যেমন দামি গাড়ি, লোন বা অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন। বেশিরভাগ মানুষ সারা জীবন লায়াবিলিটি কিনেই কাটিয়ে দেয় এবং ভাবে এগুলো তাদের সম্পদ। একেই বলে র্যাট রেস। ধাপ ৩, বাজেট করা। আপনার আয়ের ২০% টাকা অবশ্যই আলাদা করতে হবে। এটিই আপনার ভবিষ্যতের বীজ। বিনিয়োগ শুরু করার আগে অন্তত ৬ মাসের খরচের সমান টাকা এমার্জেন্সি ফান্ড হিসেবে জমিয়ে রাখুন। ধাপ ৪, হাই ইনকাম স্কিল। শুধু গায়ের জোরে বড়লোক হওয়া যায় না। আপনাকে এমন কাজ শিখতে হবে যার চাহিদা বাজারে বেশি। সেলস বা বিক্রি করার দক্ষতা শিখুন। পৃথিবীর সব ধনী ব্যক্তি কোনো না কোনোভাবে ভালো salesman. Digital marketing, coding, video editing বা এআই, এই স্কিলগুলো আপনাকে ঘরে বসেই লাখ টাকা আয়ের সুযোগ দিতে পারে। ধাপ ৫, আয়ের উৎস বাড়ানো। ধনীরা কখনো এক আয়ের ওপর নির্ভর করে না। গড়ে তাদের ৭টি আয়ের উৎস থাকে। আপনার চাকরি বা ব্যবসা হলো অ্যাক্টিভ ইনকাম, যেখানে কাজ করলেই কেবল টাকা আসে। কিন্তু বড়লোক হতে হলে চাই প্যাসিভ ইনকাম, যেখানে আপনি ঘুমালেও টাকা আয় হতে থাকে, যেমন ইউটিউব চ্যানেল, অ্যাফিলিয়েট মার্কেটিং, বই লেখা বা বাড়ি ভাড়া দেওয়া। ধাপ ৬, বিনিয়োগ। টাকা জমিয়ে রাখলে তা বাড়ে না, বরং ইনফ্লেশনের কারণে কমে যায়। তাই টাকাকে কাজে লাগান। এখানে কাজ করে অ্যালবার্ট আইনস্টাইনের বলা অষ্টম আশ্চর্য, কম্পাউন্ড ইন্টারেস্ট বা চক্রবৃদ্ধি মুনাফা। আপনি যদি প্রতি মাসে অল্প টাকাও সঠিক জায়গায় ইনভেস্ট করেন, ২০ বছর পর তা কোটি টাকায় পরিণত হতে পারে। স্টক মার্কেট বা শেয়ার বাজার হল সম্পদ গড়ার অন্যতম সেরা জায়গা, তবে না জেনে এখানে আসা বিপজ্জনক।
জমি বা রিয়েল এস্টেট হল সবচেয়ে নিরাপদ বিনিয়োগ, যার দাম সময়ের সাথে সব সময় বাড়ে। ঝুঁকি নিতে না চাইলে সরকারি বন্ড বা সোনায় বিনিয়োগ করতে পারেন। ধাপ ৭, শৃঙ্খলা বা ডিসিপ্লিন। বড়লোক হওয়া কোনো একদিনের ঘটনা নয়, এটি একটি দীর্ঘ ম্যারাথন। আপনাকে তাৎক্ষণিক সুখ বা ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন ত্যাগ করতে হবে। আজ কষ্ট করলে কাল আরাম পাবেন। খারাপ লোন বা ঋণ থেকে দূরে থাকুন। ঋণের বোঝা নিয়ে কেউ কখনো ধনী হতে পারে না। তবে ব্যবসার জন্য নেওয়া লোন ভালো, যদি তা থেকে আয়ের রাস্তা তৈরি হয়। ধাপ ৮, নেটওয়ার্কিং। বলা হয় আপনার আশেপাশের ৫ জন মানুষের গড় আয় যা, আপনার আয়ও তাই হবে। তাই অলস বন্ধুদের আড্ডা ছেড়ে সফল এবং পরিশ্রমী মানুষের সাথে মিশতে শুরু করুন। ধাপ ৯, স্বাস্থ্য। শরীর অসুস্থ থাকলে কোটি টাকা দিয়েও আপনি সুখী হতে পারবেন না। সফল ব্যক্তিরা ভোরে ওঠেন, ব্যায়াম, পড়াশুনো এবং দিনের পরিকল্পনা দিয়ে তাদের দিন শুরু হয়। ধাপ ১০, ঝুঁকি নেওয়া। ঝুঁকি না নিলে বড় কিছু পাওয়া যায় না, তবে তা হতে হবে হিসেবি ঝুঁকি। ব্যর্থতাকে ভয় পাবেন না। জ্যাক মা বা এলন মাস্ক সবাই বহুবার ব্যর্থ হয়েই সফল হয়েছেন। টাকা কামানোর সেরা উপায় হল মানুষের কোনো সমস্যার সমাধান করা। সমস্যা যত বড়, টাকা তত বেশি। শুধু আইডিয়া থাকলেই হবে না, সেটাকে বাস্তবে রূপ দেওয়ার সাহস এবং পরিশ্রম থাকতে হবে। মনে রাখবেন, ব্যাংকে টাকা ফেলে রাখা মানে টাকা নষ্ট করা। মুদ্রাস্ফীতি আপনার জমানো টাকার শত্রু। ট্যাক্স সম্পর্কে জানুন। ধনীরা জানে কিভাবে আইনিভাবে ট্যাক্স বাঁচিয়ে সম্পদ বাড়াতে হয়। দান করতে শিখুন। প্রকৃতির নিয়ম হল আপনি যত দেবেন, প্রকৃতি আপনাকে তত ফিরিয়ে দেবে। বড়লোক হওয়ার ভান করবেন না, সত্যি বড়লোক হন। শো অফ বা দেখানি স্বভাব আপনাকে নিঃস্ব করে দেবে। শেখা কখনো বন্ধ করবেন না। ওয়ারেন বাফেট এখনও প্রতিদিন ৫-৬ ঘন্টা বই পড়েন। সময়ের সাথে নিজেকে বদলাতে হবে। নোকিয়া বা কোডাকের মতো কোম্পানি ডুবে গেছে শুধু পরিবর্তন না হওয়ার কারণে। একসাথে ১০টি কাজ না করে একটি লক্ষ্যের উপর ফোকাস করুন যতক্ষণ না সফল হচ্ছেন। চাইনিজ বাঁশ গাছের মতো ধৈর্য ধরুন। মাটির নিচে শিকড় ছড়াতে সময় লাগে, কিন্তু একবার বাড়লে আকাশ ছুঁবে। সারসংক্ষেপ: সঠিক মাইন্ডসেট তৈরি করুন, নতুন নতুন দক্ষতা অর্জন করুন, অল্প বয়স থেকেই বিনিয়োগ শুরু করুন, দায় না কিনে সম্পদ কিনুন এবং আয়ের একাধিক উৎস তৈরি করুন। কালকের জন্য অপেক্ষা করবেন না, আজ এই মুহূর্ত থেকেই শুরু করুন। বড় লাভের দরকার নেই, প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিন। বছর শেষে দেখবেন আপনি কতটা এগিয়ে গেছেন। নিজেকে প্রশ্ন করুন, আপনি কেন বড়লোক হতে চান? পরিবারের জন্য, স্বাধীনতার জন্য? এই কারণটি আপনাকে দৌড়াতে সাহায্য করবে। লোকে কি বলবে তা ভাববেন না। সমালোচকরা সমালোচনা করবেই, কিন্তু সফল হলে তারাই তালি দেবে। একজন মেন্টর বা গুরু খুঁজে বের করুন যিনি ইতিমধ্যে সফল। তার পরামর্শ আপনার যাত্রাকে সহজ করবে। প্রযুক্তি ব্যবহার করে আপনার কাজকে অটোমেট বা স্বয়ংক্রিয় করার চেষ্টা করুন, যাতে আপনার সময় বাঁচে।
টাকার পিছনে ছুটতে গিয়ে স্বাস্থ্যের ক্ষতি করবেন না। সুস্থ শরীরই হল উপার্জনের প্রধান যন্ত্র। পৃথিবীতে সুযোগের অভাব নেই, অভাব শুধু আপনার দেখার দৃষ্টিভঙ্গির। প্রতি মাসে নিজের প্রগতি যাচাই করুন, ভুলগুলো শুধরে আবার এগিয়ে যান। অন্যের সাফল্যের সাথে নিজের তুলনা করবেন না। সবার টাইম জোন আলাদা, আপনার সময়ও আসবে। প্রথম ১০ লক্ষ টাকা আয় করা সবচেয়ে কঠিন। এরপর টাকা টাকাকে টানে, তখন পথ সহজ হয়ে যায়। এমন কিছু তৈরি করুন যা আপনার মৃত্যুর পরেও আপনার পরিবারকে সুরক্ষা দেবে। একেই বলে লেগেসি। টাকা সুখ কিনতে পারে না ঠিকই, কিন্তু টাকা আপনাকে সেই স্বাধীনতা দেয় যা সুখের কারণ হতে পারে। আপনি কোথায় জন্মেছিলেন তা আপনার হাতে ছিল না, কিন্তু আপনি কোথায় গিয়ে থামবেন তা সম্পূর্ণ আপনার হাতে। স্বপ্ন দেখা অনেক হয়েছে, এবার কাজ শুরু করার পালা। আপনি ধনী হওয়ার পথে প্রথম কোন পদক্ষেপটি নিতে যাচ্ছেন? কমেন্টে জানান। ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। সফলতা এবং আর্থিক স্বাধীনতার এমন আরও সঠিক গাইডলাইন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। স্টক মার্কেট বা প্যাসিভ ইনকাম নিয়ে বিস্তারিত জানতে আমাদের অন্য ভিডিওগুলো দেখুন। আপনার সফলতার যাত্রায় আমরা সব সময় পাশে আছি। ভালো থাকুন, সফল হন। বিদায়। বোনাস টিপস: বই পড়ুন। থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ বা ব্যাবিলনের সবচেয়ে ধনী ব্যক্তি বইগুলো আপনার চিন্তা জগৎ বদলে দেবে। সেমিনার বা ওয়ার্কশপে যান, নতুন মানুষের সাথে পরিচিত হন। অফিসের পরে টিভি না দেখে সেই সময় কোনো সাইড বিজনেস দাঁড় করানোর চেষ্টা করুন। কৃতজ্ঞ থাকুন। যা আছে তা নিয়ে শুকরিয়া আদায় করলে মানসিক শক্তি বাড়ে। ধারাবাহিকতা বজায় রাখুন। পাথর কাটা পানির শক্তির জন্য নয়, বরং তার অনবরত আঘাতের জন্য। দরদাম করতে শিখুন। জীবনে আপনি যা চাইবেন তা পাবেন না, যা নেগোশিয়েট বা আদায় করতে পারবেন। নিজেকে একটা ব্র্যান্ড হিসেবে গড়ে তুলুন। আপনার নামই যেন আপনার বিশ্বাসযোগ্যতা হয়। সময়কে টাকার থেকেও বেশি গুরুত্ব দিন। টাকা গেলে পাওয়া যায়, সময় গেলে পাওয়া যায় না। অপ্রয়োজনীয় জিনিস বর্জন করে মিনিমালিস্ট জীবনযাপন করুন। এতে খরচ ও দুশ্চিন্তা দুই কমে যাবে। দিন শেষে আপনার সম্পদের আসল সার্থকতা হল তা দিয়ে অন্যের মুখে হাসি ফোটানো। দৃষ্টিভঙ্গি পরিষ্কার রাখুন, পরিশ্রম দিয়ে ভাগ্য গড়ুন এবং বুদ্ধিমত্তার সাথে সেই পরিশ্রমকে সঠিক পথে কাজে লাগান। নিজের ওপর বিশ্বাস হারাবেন না। আপনি পারবেন, আপনাকে পারতেই হবে। সফলতার এই যাত্রা আজ থেকেই শুরু হোক। পরবর্তী ভিডিও মিস করতে না চাইলে নোটিফিকেশন বেলটি অন করে দিন। আমাদের কমিউনিটিতে যোগ দিন এবং আপনার অভিজ্ঞতার কথা শেয়ার করুন। একদিন আপনিও বিজয়ের পতাকা ওড়াবেন, সেই কামনাই করি। মনে রাখবেন, সত্যিকারের সফলতা হল স্বাস্থ্য, সম্পদ এবং সুখের ভারসাম্য। স্টিভ জবসের কথায়, "Stay hungry, stay foolish." আপনার সফলতা শুধু আপনার নয়, দেশের অর্থনীতিতেও অবদান রাখবে। এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য আন্তরিক ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া ভিডিওগুলোতে ক্লিক করে আরও শিখতে থাকুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।